এই যে যা দেখেন প্রায় মোটামুটি খালি আছে রবিবার হিসাবে ট্রেনটা।
ওই দিক থেকে পাখিরা উড়ে যাচ্ছে তাদের খাবার সংগ্রহ করার জন্য।
শাহজাহান মমতাজকে ভালোবেসে বানিয়েছিল তাজমহল। 1 টাকা পিস কচুরি আছে, একটা কচুরি তরকারি।
তো দেখতে পাচ্ছেন আমরা ১ টাকার কচুরি নিয়ে নিয়েছি।
কতটা সুন্দর লাগছে। আর রোদে দেখেন নদীর পানিটা কতটা ঝিকমিক করছে। Your boy Akib again come back another blog video. আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দমদম জংশনে। আর আজকে আমরা জার্নি করব 31517 শিয়ালদার থেকে শান্তিপুর লোকাল। আর আমরা দমদম থেকে সেই ট্রেনটা ধরবো। শিয়ালদার থেকে ছেড়ে আসবে 8টা বেজে 50 মিনিট, আর দমদমে ঢুকবে 9টা বেজে 1 মিনিট। তো এই যে দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে আছি দমদম জংশন, এই রবিবারের সকাল। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন, ঠিক আছে? তো শান্তিপুরে যাব, এক্সপ্লোর করব, কেমন কি জায়গা সবই আপনাদেরকে দেখাবো। আর তো ট্রেনটা আসুক, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। তো দমদমের 1 নম্বর প্ল্যাটফর্মে দিল শান্তিপুর লোকাল। এই যে যা দেখেন প্রায় মোটামুটি খালি আছে রবিবার হিসাবে ট্রেনটা। আর এই গেটে দাঁড়াবো। আর এই যে দমদমে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর ওই দিক থেকে ঢুকছে দেখতে পাচ্ছেন পিঙ্কি। আর এটা কোন কাঠশেডের? এটা হচ্ছে বারাসাত কাঠশেডের পিঙ্কি ঢুকছে, ICA purple. কি এই লেভেল। আর এই যাত্রায় আমি সব স্টেশনগুলো দেখাবো না, কারণ 93 কিলোমিটারের জার্নি, ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। আর এর আগেও আমার ব্লগ আছে, মানে রানাঘাট গেদে, ঠিক আছে? তো এই লাইনেই পড়ে। তো শান্তিপুর লোক কাটছে তোমার কালীনারায়ণপুর থেকে, সব স্টেশনগুলো আর নেবো না।
তো এই মুহূর্তে আমরা পৌঁছালাম খড়দহ স্টেশন, আর আপনাদের সাথে দেখা হবে ব্যারাকপুর স্টেশনে গিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন খড়দহ স্টেশন, আর ভিড় মোটামুটি আছে, মানে নেই বললেই চলে, রবিবারের বাজার দেখতেই পাচ্ছেন। শিয়ালদার থেকে 22 কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো ব্যারাকপুর স্টেশন। আর দেখতে পাচ্ছেন ব্যারাকপুর স্টেশন প্ল্যাটফর্ম ওইদিকে পড়েছে, আর এই দিকটায় ব্যারাকপুর শিয়ালদা দাঁড়িয়ে আছে, ওই ট্রেনটা যাবে।
ভাইরে ভাই, ব্যারাকপুর স্টেশনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমাদের ট্রেনটা গতি নিয়ে নেয় 90 থেকে 95 কিলোমিটার প্রতি ঘন্টায়।
ওই ওখানে শেষ করে তো welcome Naihati junction. আর শিয়ালদার থেকে 35 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো নৈহাটি জংশন। আর নৈহাটি এই কারণেই জংশন, নৈহাটির থেকে দুটো লাইন ভাগাচ্ছে আপের দিকে, এক যাচ্ছে ব্যান্ডেল যাওয়ার লাইন, আর একটা চলে যাচ্ছে রানাঘাটের দিকে, যেই দিকে আজ আমরা যাব। আর এই দেখতে পাচ্ছেন নৈহাটি জংশন স্টেশনটা পুরো ফাঁকা রবিবারের বাজারে। আর এদিকে ট্রেনের ভিড়টা দেখেন জাস্ট।
শিয়ালদার থেকে 47 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো কল্যাণী স্টেশন। আর এই যে কল্যাণী স্টেশনটা দেখতে পাচ্ছেন, পুরো ফাঁকা ফাঁকি একদম। দেখেন কতটা ফাঁকা স্টেশন।
বাইরে ভাই, কল্যাণী স্টেশনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমাদের চোখে পড়লো এমন এক প্রাকৃতিক সৌন্দর্য। কত সুন্দর সেই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে আজ আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যের দিকে।
আর এই এখন পার করছি মদনপুর, 10:23।
আজ আমাদের গন্তব্যস্থল হচ্ছে শান্তিপুর, যেটা আমরা প্রথমবারই যাচ্ছি। তো শান্তিপুরে কী কী ঘোরার জায়গা আছে সবই এই ব্লগে দেখাবো, আপনারা ব্লগটা পুরোটা দেখতে থাকেন। শান্তিপুরে নাকি সেই বিখ্যাত ১ টাকার কচুরি পাওয়া যায়, সেটাকে আজ খাবো, এক্সপ্লোর করবো আর আপনাদেরকে দেখাবো কেমন খেতে। আর জার্নিটাও তো খুব কাটছে সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে। এইসব সুন্দর পরিবেশ আমরা একমাত্র দেখতে পাই এই ট্রেন ভ্রমণের মাধ্যমেই। ওই দিক থেকে পাখিরা উড়ে যাচ্ছে তাদের খাবার সংগ্রহ করার জন্য।
শিয়ালদার থেকে 73 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো রানাঘাট জংশন। আর যা দেখতে পাচ্ছেন রানাঘাট জংশন। আর এই ট্রেনটা যেটা দাঁড়িয়ে আছে এটা চলে যাবে গেদের দিকে, আর আমাদের ট্রেনটা চলে যাবে শান্তিপুর। ফটো তোলো।
রানাঘাট থেকে আপের দিকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে। আমাদের ডান দিক থেকে যে লাইনটা চলে যাচ্ছে ওটা যাচ্ছে গেদের দিকে, আর আমরা সোজা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা চলে যাচ্ছে কালীনারায়ণপুর হয়ে শান্তিপুরের দিকে। শিয়ালদহ থেকে 77 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে ঢুকলো কালীনারায়ণপুর জংশন। আর এই কালীনারায়ণপুর থেকেই আমাদের ট্রেনটা বাঁ দিকে চলে যাবে শান্তিপুরের দিকে, আর সোজা চলে যাচ্ছে কৃষ্ণনগর। কালীনারায়ণপুর থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমাদের চোখে পড়লো কত সুন্দর সেই কলা গাছের বাগান। শিয়ালদহ থেকে 81 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমরা এখন ঢুকে গেলাম হবিবপুর স্টেশন। আর এটাই হচ্ছে সেই শান্তিপুর লাইনের ফার্স্ট স্টেশন। কতটা সুন্দর লাগছে গাছগাছালি দিয়ে ভরা সেই মনোরম সুন্দর পরিবেশের স্টেশনটা।
এখন পৌঁছালাম হাবিবপুর স্টেশনে। এই যা দেখেন ট্রেনটা ছেড়ে দিচ্ছে হাবিবপুর থেকে।
আর এই শান্তিপুর লাইনে ফার্স্ট টাইম আসলাম, মানে কালীনারায়ণপুর পর্যন্ত তো এসেছিলাম, এবারে এই লাইনটায় ফার্স্ট টাইম আসলাম।
এই প্রকৃতি হলো এমন এক জিনিস যা আমাদের মনের যা দুঃখ কষ্ট বেদনা যা আছে এই প্রকৃতির মধ্যে যদি আমরা একবার ভ্রমণ করতে পারি তাহলে সব সেইগুলো শান্ত হয়ে যাবে। শিয়ালদার থেকে ৮৬ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে ফুলিয়া স্টেশন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই স্টেশনটা আর কত মানুষের ভিড়। ব্যস্ততম দৈনন্দিন জীবনে কেউ বেরিয়ে পড়েছে কাজের জন্য, আবার কেউ বেরিয়ে পড়েছে ঘুরতে।
জার্সির বাচ্চা অনেকদিন পরে দেখছি।
শিয়ালদাহ থেকে ৯৩ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে ঢুকছি আমাদের গন্তব্য স্টেশন শান্তিপুর জংশন। আর হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ না, এখানে কোন কোন ঘোরার জায়গা আছে সেগুলোই আপনাদের দেখাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন।
দোকান নেই, একটাও দোকান নেই। আসো, বয়স করে দাম নেই।
শিয়ালদহ থেকে ৯৩ কিলোমিটার পথ অতিক্রম করে এখন পৌঁছালাম শান্তিপুর জংশন। আর কত মানুষের ভিড় যা দেখেন এই শান্তিপুরে। এই ট্রেনটা আবার ব্যাক করবে শিয়ালদার দিকে। Welcome, এখন শান্তিপুর স্টেশনের বাইরে আসলাম ট্রেন থেকে নেমে। আর এই যে যা দেখতে পাচ্ছেন বাইরের নাজারাটা কত সুন্দর, আর অনেক টোটো অটো পেয়ে যাবেন এখান থেকে। আর আমরা এখান থেকে একটু ঘুরবো, আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় যাই, ঠিক আছে।
শান্তিপুর স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন টোটো ধরে চলে যাচ্ছি নতুন হাট বাজারের দিকে। আর সেখানেই সেই বিখ্যাত কাকার দোকান, যেখানে ১ টাকারও কচুরি পাওয়া যায় এই যুগে।
তো আমরা শান্তিপুর স্টেশন থেকে টোটো ভাড়া করে আসলাম এখন নতুন হাট। এই যে শান্তিপুরের নতুন হাট, এই জায়গাটার নাম, ঠিক আছে। আর সব অনেক দোকান পাশার দেখালাম আস্তে আস্তে। আর এখানে একটা মানে ১ টাকা করে কচুরি পাওয়া যায়, ঠিক আছে। কচুরি তো ১ টাকা করে কচুরি পাওয়া যায়, তো
এই যুগেও পাওয়া যায়, বিশ্বাস করা যায় না।
এই যুগেও পাওয়া যায়, বিশ্বাস করা যায় না। তো দেখবো কেমন কি কচুরি খাবো, আপনাদেরকেও দেখাবো।
আমরা এখন চলে আসলাম সেই কচুরির দোকানের সামনে। দেখতে পাচ্ছেন এই কাকাটাই এই যুগে ১ টাকার কচুরি বিক্রি করছে। আর দোকানের নাম হচ্ছে ভোলানাথ কচুরি সেন্টার। কাকা প্রথমে সবগুলোকে আগে বেলে নেবে, তারপরে কড়াই তেলে ভাজবে। আর আমাদের পিছনে সামনে দেখতে পাচ্ছেন ভোলানাথ কচুরি সেন্টার, ইউটিউব ও ফেসবুক বিখ্যাত ১ টাকার কচুরি। দেখতে পাচ্ছেন ব্যানারে সামনেই লেখা।
অনেক লোক আছে তোমাদের ওই দিক থেকে বেশি লোক আসে, ওইদিকে তো মোটামুটি ম্যাক্সিমাম ছেলে পেলে ইউটিউবার ম্যাক্সিমামই।
শাহজাহান মমতাজকে ভালোবেসে বানিয়েছিল তাজমহল, আর আমি সাধারণ মানুষকে ভালোবেসে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা দিদিকে ভালোবেসে কচুরি বিক্রি করছি 1 টাকা করে। দিদি এই রাজ্যের মুখ্যমন্ত্রী যতকাল থাকবে ততকালই কচুরি 1 টাকা করে বিক্রি করবো। এটা সাধারণ মানুষের সবার জন্য একটা সুবিধা।
আরে ইয়ে দাম কত কি বলে দাও, কি কি বিক্রি করো?
দাম 1 টাকা পিস কচুরি আছে, একটা কচুরি তরকারি দিয়ে, সস দিয়ে, স্যালাড দিয়ে কচুরি 1 টাকা পিস। পরোটা 10 টাকা 100 গ্রাম।
আর এই অ্যাড্রেসটা বলে দাও।
এটা হচ্ছে শান্তিপুর নতুন হাট, দিশাহারির সামনে।
তো দেখতে পাচ্ছেন আমরা ১ টাকার কচুরি নিয়ে নিয়েছি। এত ছোট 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 হলেও খুব ভালো। দেখতে পাচ্ছেন তরকারি দিয়েছে, সস দিয়েছে, তার উপর আবার শসা দিয়েছে, কতটা সুন্দর। আর খেয়ে বলবো কেমন। কচুরি খেয়ে আমরা এখন চলে যাচ্ছি শান্তিপুরের সেই বিখ্যাত তাঁত শিল্প কেমনভাবে তৈরি হয় সেইগুলোকে দেখতে। চলে আসলাম এখন তাঁত শিল্প দেখার জন্য। বাড়ি বাড়িতে এমন মেশিন দিয়ে তাঁতের শাড়ি এগুলোকে তৈরি করা হয়। তাঁত শিল্প দেখার পরে আমরা এখন টোটোয় করে চলে যাচ্ছি শান্তিপুরের তোপখানা বিখ্যাত সেই মসজিদটাকে দেখতে।
তো গাইস, আমরা এখন এসেছি তোপখানা মসজিদ, যেটা শান্তিপুরে উপস্থিত। আমার পিছনেই আছে, দেখতে পাচ্ছেন। আর এর আগে দেখালাম তাঁত শিল্প কিভাবে তৈরি হয়। তো এখন আমরা যাব ঘাটের দিকে। কোন ঘাটে যাব দাদা?
গঙ্গার ঘাট, হুগলি ঘাট।
মতিগঞ্জের ঘাটে। আমরা যাব এখন মতিগঞ্জের ঘাটে। আর এই দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে সব জায়গায়। তো দাদার নাম কি?
মিন্টু বিশ্বাস।
ও আচ্ছা।
আমরা এখন টোটোয় করে চলে যাচ্ছি সেই মতিগঞ্জ ঘাটের দিকে। আর কত সুন্দর সেই ওয়েদার আর কত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন ছুটে চলেছি।
আর এখন শান্তিপুরে এসে গ্রামের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, নদীর ঘাটের দিকে যাচ্ছি। কতটা সুন্দর যা দেখেন, দেখেন কতটা সুন্দর রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি।
সর্ষে
আর এই দিকটা দেখেন যা সব মাঠ ঘাট ভর্তি, কত সুন্দর লাগছে।
হাতে যে তাঁতটা করে ওটা মিহি তাঁত, একদম মিহি সুতো না, ওই তাঁতটাই ভালো।
আমরা এখন আসলাম গঙ্গার ঘাটের দিকে, মতিগঞ্জ ঘাট। এই যে দেখতে পাচ্ছেন পিছনে, আমার পিছনে গঙ্গা নদী আছে। এই যে সামনে ঘাট দেখতে পাচ্ছেন, সেই একটা নৌকা চলে যাচ্ছে ছেড়ে, সে ওইদিকে চলে যাচ্ছে নৌকাটা, যা দেখেন। আর এখন জাস্ট দেখেন চলে আসলাম এই নদীর ঘাটের ওপরে, কতটা সুন্দর লাগছে।
দেখো বুঝতে পারবে না।
আর সামনে তো রোদ পড়ছে, ও প্রচুর সুন্দর লাগছে দেখতে। আর সবাই স্নান করছে এখানে দুপুর সময় এখন যেকালে। আর এই ছিগলগুলো জাস্ট দেখেন কতটা মোটা, জাস্ট দেখেন ছিগলগুলো এতটা মোটা, কতটা সুন্দর লাগছে। আর রোদে দেখেন নদীর পানিটা কতটা ঝিকমিক করছে। আর নদীর ওই পারটাতে হচ্ছে কালনা স্টেশন সামনে, ওই পারে একটুখানি গেলেই কালনা স্টেশন। আর ওই দিক থেকে কালনা হয়ে সালার, সালার হয়ে আজিমগঞ্জ, ওই লাইনটা চলে যাচ্ছে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। তো আমরা এখন চলে যাচ্ছি স্টেশনের দিকে, ওখান থেকে 2:07 ট্রেন আছে, ট্রেন ধরে চলে যাবো আবার মানে দমদমে। তো এই যে যা দেখতে পাচ্ছেন, এই যে সব শাড়ি বানাচ্ছে এখানে, সব তাঁত শিল্প। আর এদিকে মাঠঘাট আছে। তো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে লাইক কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকেন।